ভাইয়া কোথায় থেকে আসলেন যদি দর্শককে একটু বলেন?
বাটেরা থেকে ভাই।
আমি মনে করি বাংলাদেশ সরকার যদি আমাদের হাকালুকি হাওর দিকে নজর দেয় তাহলে আমরা হাকালুকি হাওর বাংলাদেশের মধ্যে ১ নম্বর পর্যটন স্পট হবে।
অনুভূতি সেই যে ভিউ, জিরো পয়েন্টের যে ভিউ পায়, দেখলেই মন জুড়িয়ে যায়। ওয়ান্ডারফুল।
তারপরে ভিজিট করবা।
কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা।
আমাদের হাকালুকি হাওরের দৃশ্য অনেক সুন্দর, যে সবাই আসবেন আমাদের হাকালুকি হাওর দেখার জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাকালুকি হাওর থেকে আমি আনোয়ার হোসেন জুয়েল। আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব হাকালুকি হাওরের সবচেয়ে সুন্দর একটি জায়গা, যেই জায়গাটির নাম হচ্ছে হাকালুকি জিরো পয়েন্ট। আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সেই হাকালুকি হাওরের সুন্দর একটি দৃশ্য। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক, আমি এখন বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটার নাম হচ্ছে হাকালুকি গিলাসারা জিরো পয়েন্ট। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন সুন্দর একটি জঙ্গল। এই জঙ্গলের নাম হচ্ছে সারোয়া জঙ্গল। এখানে অনেক জেলেরা এসে বিকালবেলায় মাছ ধরে। এখন প্রায় বাজতেছে দুপুর 2টা, একটু পরেই জেলেরা এখানে মাছ ধরবে। তো আমরা এখন যে জায়গাটায় যাব সেই জায়গাটা হচ্ছে একটা পর্যটন জায়গা। সেখানে অনেক দেশ এবং প্রবাস থেকে অনেকে এখানে ভ্রমণ করতে আসে। আমরা সরাসরি সেই জায়গায় চলে যাব, সেই জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ছোট ছোট বাচ্চারা সেখান থেকে লাফ দিয়ে গোসল করে, সেই লাফ দেওয়ার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের পুরো ভিডিওটা এনজয় করুন। এখন আমরা সরাসরি চলে যাব সেই পর্যটক স্পটে, আপনাদেরকে গিয়ে দেখাবো। আমরা এখন ইঞ্জিল চালিত নৌকা নিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি। ইঞ্জিলে রয়েছেন আমার ছোট ভাই সুলাইমান এবং রয়েছেন ফুয়াদ। আমরা এখন সরাসরি চলে যাব স্পটে। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি হাকালুকি হাওরের জিরো পয়েন্টে। আমরা এখন একটা পর্যটন কেন্দ্রে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন আমাদের হাকালুকি জিরো পয়েন্ট হচ্ছে এখানে একটা পর্যটন কেন্দ্র আছে। এখানে অনেক ভ্রমণ পিয়াসী মানুষেরা এসেছেন এখানে ভ্রমণ করার জন্য। আমি একজন ভ্রমণ পিয়াসী ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, কোথা থেকে আসলেন যদি ভিউয়ার্সকে একটু বলতেন?
আমরা আসছি ১১ নং শরীফগঞ্জ কালীশ্বর গ্রাম থেকে। আমরা হাকালুকি পাড়ে আমাদের গ্রাম। আর এই যে আমরা আসছি আজকে আমরা ফ্রেন্ডরা মিলে এখানে ঘুরতে। আর এই যে হাকালুকি হাওর বাংলাদেশ সমাজে এখন বর্তমানে যে স্পটগুলো আছে পর্যটনের মধ্যে, তার মধ্যে হাকালুকি হাওর অন্যতম। প্রায় বেশিরভাগ মানুষ এখানে প্রায় আসে, আর বেশিরভাগ আসে শুক্রবারে। আজকে তো ছুটির দিন না, তাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেমন বেশি ঝামেলা নাই। কিন্তু আপনি যদি শুক্রবার আসেন তাহলে দেখতে পাবেন এখানে অনেক হাজার হাজার মানুষ এখানে পর্যটন করতে আসে। এবং আমরাও আজকে সময় বের করে আমরা আসলাম পর্যটন করতে এখানে। আর
আপনারা যে এখানে আসছেন ঘুরতেছেন, তো কিরকম অনুভূতি মানে ফিল করতেছেন আর কি, যদি একটু বলতেন?
আসলে এখানে যে আসবে তার মনটা অনেক ভালো হয়ে যাবে এবং প্রকৃতি আসলে অনেক সুন্দর। যে প্রকৃতির মাঝে মাঝে আনন্দ পায় সেই প্রকৃত প্রকৃতির ফিল বোঝে। আর আমরা আসলে প্রকৃতিকে ভালোবাসি, যার কারণে আমরা ভ্রমণ পিপাসু একজন মানুষ। আমরা সবসময় যাই ভ্রমণ করতে। এবং আমরা হাকালুকি হাওর, আমি মনে করি বাংলাদেশ সরকার যদি আমাদের এই হাকালুকি হাওর দিকে নজর দেয়, তাহলে আমরা হাকালুকি হাওর বাংলাদেশের মধ্যে 1 নম্বর পর্যটন স্পট হবে।
আচ্ছা, যারা এই হাকালুকি হাওর ঘুরে দেখতে আসবে তারা কিভাবে আসতে পারে যদি সে সম্পর্কে একটু বলতেন।
আসলে হাকালুকি হাওরে আসার একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। আর আমরা দেখতে পাচ্ছি প্রায় এই যে গিলাসরা নৌকা, অনেক নৌকা রয়েছে। আর এদিকে মানুষদের আসে, গোলাপ সিলেট থেকে আসে তাহলে গিলাসরা হয়ে আসবে। আর অনেকে আসে মৌলভীবাজার থেকে, মৌলভীবাজার আসলে আপনারা গিলাসরা হয়ে আসতে হবে, কারণ গিলাসরা অনেক নৌকা রয়েছে পর্যটন স্পটের জন্য।
আচ্ছা, আপনি যে এই বর্ষাকালে হাকালুকি হাওর জিরো পয়েন্ট ঘুরে দেখতে আসলেন, এখন আপনার কাছে কি বর্ষাকালে সবচেয়ে বেস্ট মনে করেন নাকি যেই সুদিন রয়েছে সেই কালে কোন সময়টা আপনার কাছে বেস্ট মনে করতেছেন আর কি?
বর্ষাকালে অনেক ভালো লাগে, আর আরেক সময় ভালো লাগে শীতকালে। শীতকালে আপনার অনেক অতিথি পাখি আমাদের এই হাকালুকি হাওরে এসে বাসা বাঁধে, সেই সময় আমার কাছে অনেক সুন্দর লাগে। আর বিশেষ করে সুন্দর লাগে বর্ষাকালেই।
জি ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে অনেক ভ্রমণ পিয়াসী মানুষেরা এখানে ভ্রমণ করতে এসেছে। দর্শক, আপনারা জানতে পারলেন একজন ভ্রমণ পিয়াসী ভাইয়ের কাছ থেকে তার অনুভূতি। এখন আপনাদেরকে আমরা যে পর্যটন কেন্দ্রটা রয়েছে সেই কেন্দ্রতে যাব এবং আপনাদেরকে ভিডিও করে সেই কেন্দ্রের আশপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং এনজয় করুন আমাদের পুরো পুরো ভিডিওটি। বিভিন্ন মানুষ সেই পর্যটন কেন্দ্রে চলে আসছে নৌকা দিয়ে, ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আমাদের হাকালুকি হাওরের। দেখুন বাচ্চারা এখানে সাঁতার কাটতেছে। ফালদো ফালদো, দেখুন এক বাচ্চা উপর থেকে লাফ দিতেছে, আপনারা দেখুন লাফ দেওয়ার দৃশ্য, লাফ দাও। দর্শক আপনারা দেখতে পারছেন, কি বলবো বলো বলো, ফালদো। দর্শক আপনারা দেখতে পারতেছেন বাচ্চারা পর্যটন কেন্দ্র থেকে লাফালাফি করতেছে। ওকে ওকে, ফালদো ফালদো ফালদো। দর্শক আপনারা দেখতে পারতেছেন কতটুকু উচ্চতা থেকে ফাল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাও ফাল দাও ফাল দাও। দেখুন বাচ্চারা অনেক উপর থেকে লাফালাফি করতেছে। এখানে পানি, প্রচন্ড পানি, যে কোনো সময় তাদের বিপদ হতে পারে, কিন্তু তারা মানতেছে না, তারা লাফ দিবে উপর থেকে। দেখুন উপর থেকে লাফ দেওয়ার দৃশ্য। পর্যটন কেন্দ্রটা রয়েছে, অনেক উপর থেকে তারা লাফ দিচ্ছে। অনেক পর্যটন ভ্রমণ পিয়াসী মানুষেরা এখানে ভ্রমণ করতে আসে। অনেক সুন্দর একটি জায়গা, তার আশপাশে রয়েছে বিভিন্ন গাছগাছালি। আপনারা দেখুন হাকালুকি হাওরের ভিউ কত সুন্দর, অসাধারণ। আপনাদের মন জুড়িয়ে যাবে আমাদের হাকালুকি হাওরে আসলে। অবশ্যই আমাদের হাকালুকি হাওর ভিজিট করতে আসবেন, দেখলে অবশ্যই আপনাদের মন মানসিকতা ভালো হয়ে যাবে। ঘুরবেন। দর্শক, আমি এখন রয়েছি সেই আমাদের হাকালুকি জিরো পয়েন্টের পর্যটন কেন্দ্রে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আমাদের ভ্রমণ পিয়াসী বাইরে এসেছেন ঘোরার জন্য হাকালুকি হাওরে। তো আমি এক ভাইয়ের সাথে কথা বলি এবং তাদের অনুভূতি সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শাফিন তালুকদার।
জি ভাই, আপনার নাম কি? আপনি তো হাকালুকি হাওরে আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং বিভিন্ন ভাইয়ের সাথে আসছেন, তো কিরকম অনুভূতি ফিল করতেছেন হাকালুকি হাওরে এসে?
অনুভূতি ভাই সেই অনুভূতি, সেই যে ভিউ, জিরো পয়েন্টের যে ভিউ ভাই, দেখলেই মন জুড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এসে আপনারা অনেক আনন্দবোধ ফিল করতেছেন এবং যে ভিউটা, সেই ভিউটা আপনারা অনেক আনন্দের সাথে গ্রহণ করতেছেন।
জি ভাই, জি। ভিউটা কিন্তু সেই, আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক জার্নি করে এসেছি শুধুমাত্র ভিউটা।
দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে তারা অনেক দূর থেকে জার্নি করে এসেছে শুধু এই ভিউটা নেওয়ার জন্য। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে হাকালুকি হাওরের ভিউটা কিরকম। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা এখন আমাদের আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কোথায় থেকে আসলেন যদি দর্শককে একটু বলেন?
বাটেরা থেকে ভাই।
বাজার থেকে আসছেন?
জিও ভাই।
বড় কথা বলেন, কিরকম ফিল করতেছেন আমাদের হাকালুকি হাওরে এসে?
অসম্ভব সুন্দর ভাই, এটা অনেক সুন্দর ভিউ ভাই, অসাধারণ লাগে।
অনেক দূর থেকে আসছেন, অনেক জার্নি করে আসছেন এবং তারপরে আমাদের এই যে হাকালুকি হাওরের ভিউ তা দেখে আপনাদের মন জুড়িয়েছে।
জিও ভাই। জিও ভাই, ভাই অসংখ্য সুন্দর ভাই ভিউ।
যারা এই আমাদের হাকালুকি হাওরে আসতে চায় তাদেরকে আপনারা কি বলবেন?
আসতে পারো এনি টাইম।
এনি টাইম আসতে পারবে, আসলে লস হবে না, অনেক যে সুন্দর ভিউ অবশ্যই তাদের মন জুড়াবে।
জিও ভাই। জিও জিও ভাই, লস হবে না, লস হবে না।
তো দর্শক, আপনারা জানতেই পারলেন আমাদের ভ্রমণ পিয়াসী ভাই বলছে যে হাকালুকি হাওরের যে ভিউ অবশ্যই আপনাদের আসলে আপনাদের মন মানসিকতা ভালো হবে এবং যে ভিউটা সেই ভিউটা আপনারা নিতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের যে হাকালুকি জিরো পয়েন্টে যে পর্যটন কেন্দ্র রয়েছে, বিভিন্ন জায়গা থেকে সেই স্পটে আমাদের বাইরে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর অন্য পাশে হাকালুকি হাওরের যে ভিউটা সবচেয়ে বেশি, এখান থেকে ওই ভিউটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। ওখানে বিভিন্ন গাছপালা রয়েছেন, সবুজ শ্যামলে আমাদের হাকালুকি হাওরের বর্ষাকালের ভিউটা অসাধারণ, এক কথায় অ্যামেজিং। তো আমি আমার দর্শককে বলবো যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা আমাদের হাকালুকি হাওরে ভিজিট করবা।
লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা।
অবশ্যই আমার এক ভাই বলছে যে ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার। ওকে দর্শক, দেখতে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের হাকালুকি জিরো পয়েন্টে অনেক নৌকা নিয়ে ভ্রমণ পিয়াসী বাইরে এসেছে হাওর বিলাস করার জন্য। আপনারা দেখতে পারতেছেন অনেকগুলি নৌকা হাকালুকি হাওরে অনেক দূর দূরান্ত থেকে এসেছে ভ্রমণ পিয়াসী বাইরা হাওর বিলাস করার জন্য। আর এটা হচ্ছে বর্তমানে জিরো পয়েন্টের সেই পর্যটনে অনেক বাইরা আছে, অবস্থান করতেছে, তারা ফটোশুট করতেছে এবং ভিডিও বানাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। ভিতরের যে অংশটা, ভিতরের অংশ হচ্ছে এটা। অনেক উপর থেকে তারা লাফালাফি করতেছে। ভাই লাফ দেন, লাফ দেন ভাই, লাফ দেন, লাফ দেন এদিকে। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন যে এক ভাই লাফ দিবে। ভাই এদিকে একটু দেখি, ভাই লাফ দেন, লাফ দেন। দেখুন দর্শক আপনারা, ও ভাই লাফ দিয়ে ফেলেছে অনেক উচ্চতা থেকে, অনেক দূর থেকে, অনেক উপর থেকে। ওকে ওকে, লাফ দে, লাফ দাও। দর্শক আপনারা দেখতে পারতেছেন কতটুক উপর থেকে, কতটুক উপর থেকে যে তারা লাফালাফি করতেছে। এটা সরাসরি যদি ভিজিট করতে চান তাহলে চলে আসবেন আমাদের জিরো পয়েন্ট হাকালুকি হাওরে। ভাই কই থেকে আইলে আপনারা?
কুলাউড়া। ও দর্শক দেখতেই পারতেছেন নৌকা নিয়ে বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিয়াসী মানুষেরা এখানে আশ্রয় নিতেছে। খুবই ভালো একটি জায়গা হাকালুকি হাওর জিরো পয়েন্ট। অবশ্যই ভিজিট করবেন আমাদের হাকালুকি হাওরে। সবাইকে আসার আমন্ত্রণ রইল আমাদের হাকালুকি হাওরে। ভাই আপনারা কোন জায়গা থেকে আইরা?
আমরা শ্রীমঙ্গলটা গিয়া দাদা।
ও ধন্যবাদ,
শ্রীমঙ্গলটা গিয়া আইছি না আগালো গিয়া বেটা।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিয়াসী ভাইরা আমাদের হাকালুকি হাওরে এসেছে। দর্শক দেখুন বিভিন্ন নৌকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে আমাদের হাকালুকি হাওরে এসেছে ভ্রমণ করার জন্য। আপনারা দেখতে পারতেছেন নৌকা, অনেকগুলো নৌকা এখানে ঘাটে ভিড়েছে আমাদের পর্যটন জিরো পয়েন্ট হাকালুকি হাওরের সেই জিরো পয়েন্টে। দেখুন বিভিন্ন নৌকা। সেই পর্যটন কেন্দ্রে অনেক দর্শক আপনারা দেখতে পারতেছেন হাকালুকি হাওর জিরো পয়েন্ট পর্যটন কেন্দ্রে আমাদের ছোট ভাইরা আমাকে ঘিরে ফেলেছে। তো তাদের অনুভূতি জানবো। বলো তোমার অনুভূতি কিরকম?
অনেক ভালো।
এখানে যে আসছো তোমরা লাফালাফি করতেছো, তোমাদের কিরকম অনুভূতি ফিল হচ্ছে?
ভালো।
দর্শক আপনারা বুঝতে পারতেছেন আমাদের হাকালুকি হাওরের তারা অনেক আনন্দময় ফিল নিতেছে। সুলেমান, তোমার অনুভূতিটা কিরকম একটু দর্শককে বলো।
আমাদের হাকালুকি হাওরের দৃশ্য অনেক সুন্দর।
সবাই আসবেন
জি, সবাই আসবেন আমাদের হাকালুকি হাওর দেখার জন্য।
দেখার জন্য। তোমার অনুভূতিটা একটু দর্শককে বলো। হাকালুকি হাওরে যারা যারা আসতে চায় তোমার অনুভূতিটা বলো, তোমার কিরকম লাগতেছে?
জি ভালো।
দর্শক আপনারা জানতেই পারলেন যে আমাদের ছোট ভাইরা যারা, তারা সবাই বলতেছে তাদের অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। তোমার অনুভূতি কিরকম?
অনেক ভালো।
তোমার অনুভূতি কিরকম? তোমাদের কেমন লাগতেছে? তোমরা কি এখানে এনজয় করতেছো? তোমাদের সবাই ভালো লাগতেছে তো? উপর থেকে কে কে ফাল দিছো? দর্শক দেখুন তারা কত এনজয় করতেছে সেই জায়গায় এসে। চাইলে আপনারা এসেও হাকালুকি হাওরে এই সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন এবং হাকালুকি হাওরের সেই পর্যটন কেন্দ্র জিরো পয়েন্ট থেকে উপর থেকে ফাল দিতে পারবেন, লাফ দিতে পারবেন। লাফ দেওয়ার ফিলটা অসাধারণ। এই একজন ফাল দেও তো, লাফ দাও, লাফ দাও। দেখুন সবাই যাইতেছে লাফ দেওয়ার জন্য। আপনারা দেখুন একজনকে বলেছি লাফ দেওয়ার জন্য, কিন্তু সবাই এখানে উপস্থিত, উপরে চলে গেছে। দেখুন আপনারা লাফ দিবে। দাঁড়াও দাঁড়াও, দেখুন সবাই লাফ দিবে। লাফ দেওয়ার দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। লাফ দাও, লাফ দাও। দর্শক আপনারা দেখতেছেন সবাই লাফ দিতেছে, সবাই লাফ দিতেছে। এই যে, এই যে সবাই লাফ দিতেছে, এই যে কিরকম লাগছে দেখুন সবাই লাফ দিয়ে দিয়ে বলতেছে সবাই ভালো লাগতেছে। তাদের সেই দৃশ্যগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। দেখুন আরো অনেক মানুষ এই সেই পর্যটন কেন্দ্রে হাকালুকি হাওর দেখার জন্য আসতেছে।
দর্শক, আমি এখন রয়েছি সেই স্পোর্ট কেন্দ্রে। দেখুন আপনারা, এখান থেকে অনেক বাচ্চারা গোসল করতেছে। তোমাদের কি কিরকম লাগতেছে? আপনারা দেখতে পারতেছেন তারা এখানে অনেক এনজয় করতেছে। তারা আমাকে বলতেছে ভাই আসেন আমাদের সাথে গোসল করেন। তো আমরা এখন কাপড় চেঞ্জ করবো, এখন কাপড় চেঞ্জ করে তাদের সাথে গোসল করবো। সেই গোসলের ভিডিও আপনারা পাবেন, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি আমাদের হাকালুকি চারিপাশের সেই সুন্দর সুন্দর ভিউগুলো। এখন আমরা আমাদের কাপড় চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা একটু এই হাকালুকি জিরো পয়েন্টের যে পর্যটকরা রয়েছে সেখান থেকে আমরা লাফালাফি করবো এবং যেই আমাদের হাকালুকি হাওর রয়েছে সেই হাকালুকি হাওরে আমরা এখন গোসল করবো। দেখাও, আসো আসো, গোসল করে ফালতো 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 ফালতো। দর্শক, আমার মাইক নষ্ট করে ফেলেছি, আমার মাইক নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও করতে করতে আমি মাইক নিয়ে আমি নদীতে লাফ দিয়ে ফেলেছি। দর্শক দেখুন সবাই গোসল করার জন্য রেডি। সবাই এখন হাকালুকি হাওরে ফালতু লাফ দো লাফ দো, সব দেখো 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 সবাই দেখো, লাফ দো লাফ দো লাফ দে লাফ দো লাফ দো। দেখতেছেন কত এনজয় করতেছে আমাদের হাকালুকি হাওরে এসে। আমি ভিউয়ার্সকে বলবো যে আপনারা সবাই আসবেন এবং হাকালুকি হাওরে সেই ভিউগুলো নিবেন এবং হাকালুকি হাওরে এসে গোসল করবেন। দেখুন বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসেছেন এখানে ঘোরার জন্য। দেখাও তাদেরকে, দেখাও। দেখুন তারা কত সুন্দর করে এখানে এনজয় করতেছে।
হ্যাঁ, ও উজ্জ্বল আছে, উজ্জ্বল আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আমাদের ভ্রমণ পিয়াসী ভাইরা এখানে আসতেছে এবং এনজয় করতেছে নৌকা নিয়ে নিয়ে। আজকে প্রায় ছুটির দিন না, কিন্তু তারপরেও ঈদের আনন্দে সবাই সেই হাকালুকি জিরো পয়েন্টে আসছে এবং এনজয় করতেছে। দর্শক, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হাকালুকি হাওরের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো। অনেক মানুষের সাথে কথা বলেছি, আপনারা জানতেই পারলেন হাকালুকি হাওর সম্পর্কে আপনারা অনেক অভিজ্ঞতা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাদের হাকালুকি হাওরে আসতে চান তাহলে অবশ্যই নৌকা দিয়ে এখানে আসবেন। নৌকা দিয়ে আসলে আমাদের হাকালুকি হাওরের সেই ভিউগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।